আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে Bikash থেকে আপনাদের যে কোনো সিমেই কিন্তু আপনারা মোবাইল রিচার্জ করে নিতে পারবেন খুব সহজেই। আপনাদের যে কোনো সিমই থাকুক না কেন, আপনারা যে কোনো সিমেই কিন্তু Bikash থেকে আপনারা আপনাদের নিজের Bikash থেকে কিন্তু আপনারা আপনাদের ফোনে কিন্তু টাকা রিচার্জ করতে পারবেন খুব সহজেই। এটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে রাখবেন। এর জন্য কিন্তু আমি এখানে সার্চ করে দিতেছি star two four seven hash. দেখতে পাচ্ছেন এটি লিখে এখন আমি এখানে ডায়াল প্যাডে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা হালকা নিচের দিকে স্ক্রল করলেই এখানে আপনারা তিন নম্বরে দেখতে পারবেন মোবাইল রিচার্জ নামে একটি অপশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেহেতু এখানে আমার তিন নম্বরে দেওয়া রয়েছে, আমি এখানে মাঝখানে ক্লিক করে এখানে আমি থ্রি দিয়ে দিলাম। থ্রি দিয়ে আবার আমি এখানে কিন্তু ক্লিক করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সকল প্রকার এখানে সিমের কিন্তুই চলে এসেছে, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক। এখন আপনাদের এখানে যে সিমটি আপনারা ওই সিমের এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে গ্রামীণ, এর জন্য আমি এখানে ফোর সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে আবার আমি ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে কিন্তু এরকম অনেকটি কিন্তু ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ওয়ানে ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওয়ান এখানে টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর এখন কিন্তু এখানে আমাদের মোবাইল নাম্বারটি দিতে হবে। তো আমি এখান থেকে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখন আমি আবার এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এখন এখানে আমরা কয় টাকা রিচার্জ করতে যাব সেটা কিন্তু এখানে আমাদের টাকার পরিমাণটি কিন্তু এখানে দিতে হবে। আমি যেহেতু এখানে পঞ্চাশ টাকা রিচার্জ করব, এখানে আমি পঞ্চাশ দিয়ে দিলাম। দিয়ে এখানে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের সর্বপ্রথম এখানে আমাদের নাম্বারটি কিন্তু শো হবে যে নাম্বারটি ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে নাম্বারটি ঠিকই রয়েছে। এরপর আমাদের এখানে টাকাও কিন্তু এখানে উঠে গেছে পঞ্চাশ টাকা। এখন কিন্তু আপনাদের সিম্পলি আপনাদের Bikash এর যে পিনকোডটি রয়েছে সেই পিনকোডটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। আমি আমার Bikash এর পিনকোডটি এখানে বসিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন আমি আমার Bikash এর পিনকোডটি বসিয়ে এখন আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু মোবাইল রিচার্জ কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের এই নাম্বারে কিন্তু আমাদের পঞ্চাশ টাকা কিন্তু ফ্লেক্সুলেট কিন্তু হয়ে গেছে আমাদের Bikash এর মাধ্যমেই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মেসেজ কিন্তু চলে এসেছে। এই যে Bikash থেকে কিন্তু আমার এই নাম্বারে পঞ্চাশ টাকা কিন্তু লোড দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে চেক দিয়ে দেখাই, তাহলে দেখতে পারবেন। এখানে আমি চেক দিলাম, এখানে আমি চেক দিয়ে দিতেছি। যেহেতু আমার গ্রামীণ সিম, আমি এখানে দেখতেই পারছেন এখানটা লিখে আমি এখানে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের দেখতেই পারছেন আটান্ন টাকা কিন্তু এখানে চলে এসেছে। আমার কিন্তু আগে অ্যাকাউন্টে কিন্তু আট টাকা ছিল, আর এখন কিন্তু আমি পঞ্চাশ টাকা ফিক্সড কিন্তু করে নিলাম খুব সহজেই আমাদের যে বিকাশ অ্যাপটি রয়ে আমাদের যে বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে সেই বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে। এইভাবেই কিন্তু আপনারা আপনাদের যে কোনো সিমে কিন্তু বিকাশ থেকে আপনারা খুব সহজেই মোবাইল রিচার্জ কিন্তু করে নিতে পারবেন। সেই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে রাখবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।